প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে একটি বাস্তব শিক্ষা তুলে ধরব যা আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে দরকার। মানুষ অনেক সময় ভাবে, আমি তো বড় বড় কাজ করতে পারি না, আমি তো গরিব, আমার হাতে সামর্থ্য নেই, আমি কিভাবে সওয়াব অর্জন করব? কিন্তু বাস্তবে আল্লাহর কাছে আপনার সামর্থ্যের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার নিয়ত। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কোনো ভালো কাজের ইচ্ছা করি কিন্তু সেটা বাস্তবে করতে না পারি, তাহলে কি আমি সওয়াব পাবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ নিশ্চয়ই, আল্লাহ তোমার নিয়তের জন্যে সওয়াব লিখে দেন। ভাবুন তো, আল্লাহ কত দয়ালু। কাজটা করার সুযোগ না পেলেও যদি নিয়ত খাঁটি হয়, তাহলে সেই কাজের পুরস্কার আল্লাহ দিয়ে দেন। এক হাদিসে এসেছে, মানুষ সব কাজ নির্ভর করে তার নিয়তের উপরে, আর প্রত্যেককে তার নিয়ত অনুযায়ী প্রতিফল দেওয়া হবে। এই হাদিসের বাস্তব উদাহরণ হচ্ছে হিজরতের ঘটনা। যে সাহাবীরা মদিনায় হিজরত করেছিল কেবল আল্লাহ ও তার রাসূলের জন্যে, তাদের হিজরত আল্লাহর কাছে কবুল হলো। কিন্তু যে কেউ হিজরত করেছিল দুনিয়াবি কোনো স্বার্থে, যেমন ব্যবসা বা বিয়ের জন্যে, তার হিজরতের মূল্য সেখানেই সীমাবদ্ধ হয়ে গেল। এখানে বোঝা যায় কাজের আসল মূল নিয়তের উপর নির্ভর করে। আচ্ছা, আপনি কল্পনা করুন, কেউ নিয়ত করলো, যদি আমি ধনী হই আমি এতিমদের খাওয়াবো, দান করব। হয়তো আল্লাহ তাকে ধনী করলেন না, কিন্তু আল্লাহ তার খাঁটি নিয়তের জন্যেই সওয়াব লিখে দিলেন। আবার অন্য একজন নিয়ত করলো, আমি যদি বেঁচে থাকি আমি রাতের বেলা তাহাজ্জুদ পড়ব, কিন্তু হয়তো অসুস্থতার কারণে বা ঘুমের কারণে উঠতে পারল না। আল্লাহ তার নিয়তের জন্য তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিলেন। এটাই আল্লাহর রহমত। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি কেউ খারাপ নিয়ত করে অথচ কাজটা করে, আল্লাহ তাকে শাস্তি দেন না, বরং আল্লাহর রহমতে তিনি শুধু ভালো কাজের নিয়ত লিখে রাখেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা হয়তো ভাবি, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি দান করি, কিন্তু প্রশ্ন হলো, এসব আমল আমরা কিসের জন্যে করি? আল্লাহর জন্যে নাকি মানুষের প্রশংসার জন্যে? দুনিয়ার লাভের জন্যে নাকি আখিরাতের মুক্তির জন্যে?
কারণ নিয়ত যদি খাঁটি না হয় তবে বড় আমলও মূল্যহীন হয়ে যায়। আবার নিয়ত যদি খাঁটি হয় তবে ছোট্ট একটি কাজও পাহাড় সমান নিয়ে আসে। এক ফোঁটা পানি দিয়ে যদি আপনি কোনো পিপাসাকে সাহায্য করেন, আর সেটা যদি আল্লাহর জন্যে করেন, তবে তার সওয়াব আপনার কল্পনার বাইরে। তাহলে আসুন আজ থেকেই আমরা আমাদের নিয়তকে ঠিক করি। নামাজ পড়ব শুধু আল্লাহর জন্যে, দান করব শুধু আল্লাহর জন্যে, প্রত্যেক কাজ করব আল্লাহর সন্তুষ্টির জন্যে। কারণ নিয়তি আমাদের কাজকে উজ্জ্বল করে, নিয়তি আমাদের আখিরাতকে সফলতার চাবিকাঠি। আল্লাহ আমাদের সকলকে আমাদের নিয়তকে খাঁটি করার তৌফিক দিন। আমিন।